A few moments later.
Hello বন্ধুরা, শীতেতে এরকম খাবার দেখলে কার না ভালো লাগে। আবার খাবার দাবার খেতে সন্ধানে চলে গেছিলাম হোটেল ইন্টারন্যাশনাল। আজ ছিল দাদা বৌদির বিবাহবার্ষিকী উপলক্ষে খাওয়া দাওয়া। সবাই মিলে হোটেল ইন্টারন্যাশনালের সামনে পৌঁছে গেছিলাম এবং ছবি তুলতে ব্যস্ত ছিলাম। কর্তামশাই ছবি তুলবো না, তাই জন্য সে হোটেলের মধ্যে ঢুকে কাঁচের ওপার থেকে তিনি আমাদেরকে টাটা করছিলেন। আমরা ছবি তুলে চলে যাচ্ছিলাম হোটেলের ভেতরে লিফটে চড়ে উঠতে। ওখানকার চেয়ারগুলো এত উঁচু উঁচু ছিল, বাবা যেন মনে হচ্ছিল যে চেয়ারগুলোতে বসছি না, যেন মনে হচ্ছে স্বর্গেতে উঠে বসেছি। এইভাবে লিফটে চড়ে আমরা ভেতরটায় ঢুকে গিয়েছিলাম। ভেতরের ডেকোরেশনটা এইরকমই সুন্দর ছিল, সত্যিই খুবই সুন্দর। ভেতরে মৃদু মৃদু গান বাজছে, সবাই কী খাবে এই নিয়ে ব্যস্ত তো ব্যস্ততা ছিল। এটা ছিল হোটেলের বাইরে, হোটেল থেকে বাইরের দিকের ছবিটা। এই রোমান্টিক গান করছে, দুজনে ছবি তুলে থাক না থেকে পারি, তাই বৌদির সাথে ছবি তুলেও ফেলেছিলাম। চলে এসেছিলো খাবার দাবার, চিকেন ললিপপ, চিকেন টিক্কা। সবাই মিলে খাওয়া দাওয়ার অপেক্ষা চলে এসেছিলো বাটার নান।
এটা কি?
এটা হচ্ছে মেয়ে chicken handi, butter naan, Manchurian, chicken handi আর ছিল মিক্স ফ্রাইড। আজকের মতো টাটা।